hasband কে কখনো টাকা উপায়ের মেশিন ভাববেন না, বরং hasband কে বটবৃক্ষের ছায়া মনে করবেন। এই বটবৃক্ষের ছায়াটা আপনার মাথায় যদি না থাকে তাহলে শ্বশুর বাড়ি কিংবা বাপের বাড়ি কোনো জায়গাতেই আপনার কোনো স্থান নেই। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করব আমার এই ভিডিওতে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার একান্তই প্রাণের শহর থেকে, কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে আমার ছোট্ট বড় দেশ বিদেশ সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ গাছে কত নয়নতারা ফুল ফুটে গেছে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির ফুল গাছ নয়, এটা আমার বাপের বাড়ির এখানে কয়েকটা নয়নতারা ফুল গাছ আমার বড় মা বসিয়েছিল, সেটাই এখানে দেখো খুব সুন্দর নয়নতারা ফুলগুলোও ফুটেছে। এখানে দেখো সাদা নয়নতারা, হালকা পিঙ্ক এবং ডিপ পিঙ্ক, তিনটে ফুলই কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এরা কি সুন্দর নিজেদের মধ্যে মতো করে নিজেরা নিজেদের মতো ব্যস্ত থাকে। দেখো নিজেরাই নিজেদের মতো হাওয়াতে দুলতে থাকে। এদেরই একটা জীবন, আর আমাদের একটা জীবন যেটা হচ্ছে সমস্ত সংসারের কাজ করতে করতেই জীবনটা শেষ, অর্ধেক জীবন শেষ। যাই হোক বন্ধুরা, নতুন একটা সকালে আর নতুন একটা দিনে আমি লিকার চা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর আমার ভিডিওটা কন্টিনিউ করার আপনাদের কাছে অনুরোধ। আমি প্রথমেই যেহেতু আমার ছোট্ট বেবি, ও সব সময় দেখো এখানে সব সময় ও না নোংরা করতে থাকে, যতই পরিষ্কার করো আবার করতে থাকে। তাই ভাবলাম আজকের ঘরটা থেকেই স্টার্ট করা যাক। তো আমি ঘরটা থেকেই স্টার্ট করলাম। ঘরের দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো আমি কিন্তু ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর ঘরটা ঝাড় দেওয়ার পর তারপর আমি যাব রান্না করতে। আজকে রান্নাটা আগে চাপাইনি, সকাল সকাল, এখন কিন্তু ভোরবেলা, তাই ভাবলাম আগে ঘরটাই ক্লিন করে নিই, ডাস্টিং ক্লিনটা করে নিই। যতই পরিষ্কার করো না কেন ঠিক ধুলো পড়তেই থাকে, ওই জন্য ভাবলাম এটা আমার ব্যালকনির দরজা, আমি ভাবলাম একটু টিপটাপ করেই নিই। আর আমার যেহেতু শুক্রবার থেকে, শুক্রবার সকাল থেকে আমার না কাজের চাপটা একটু বেশিই থাকো থাকে আর কি। এই যে দেখছো আমার পুচকুটা, দেখো ও ওইদিকে নোংরা করতে শুরু করে দিয়েছে, ওই জন্য ভাবলাম আগেই ঘরটাই ক্লিন করা যাক, তারপর রান্নার কাজে যাব। যেহেতু শুক্রবারটা না আমার হাজব্যান্ডও খুব দেরিতে আসে আর আমার পুচকুটাকেও তাড়াতাড়ি খাওয়ার টাইমও হয়ে যায়। অন্য সময় তো আমার হাজব্যান্ড এসে ওকে স্নান করাতে থাকে আর আমি এদিকের বাদবাকি কাজগুলো করতে থাকি। আর শুক্রবার করে একদমই হয় না, ওই জন্য ভাবলাম আমি ঘরটা আগে ক্লিন করে নিই, তারপর যাব রান্নার কাজে। আর যেহেতু আর যেটা বলছিলাম বন্ধুরা, হ্যাঁ স্বামীকে কিন্তু টাকা উপার্জন করায় মেশিন একদমই ভাববেন না। তারা সারাদিন খাটতে থাকে আর আমাদের কথা ভাবতে থাকে। এটা মাথায় রাখবেন, একটা শ্বশুরবাড়িতে কিন্তু যতই সবাই থাকুক হাজব্যান্ডের মতো কেউ হয় না। হাজব্যান্ড যতই খারাপ হোক, একটা দিনের শেষে গিয়ে তারাই আমাদের কথা বেশি ভাবে। সারাদিন একটা বাড়িতে সবার জন্য তোমরা কত ভাবতে থাকো, কিন্তু সেই ভাবনাটা কিন্তু একটা সংসারে কিন্তু কেউ ভাবে না। কিন্তু একটা হাজব্যান্ড কিন্তু সবার কথা চিন্তা করে। সর্বশেষে রাতের দিন, একটা দিনের শেষে যখন হাজব্যান্ড বাড়ি আসে, তখন কিন্তু সবথেকে সেই তোমার কথা বেশি ভাবে। তার জন্যই একটা হাজব্যান্ডকে টাকা উপার্জন করার মেশিন একদমই ভাববেন না। অফুরন্ত তাদের পাশে দাঁড়ানোর জন্য নিজের পায়ে কিছু করে তার স্বাবলম্বী হয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর স্বামীর পাশে দাঁড়ালে একটা স্ত্রী তো অনেক মানে একটা নিজে থেকেই একটা মানে খুব ভালো লাগা ফিল হয় আর কি। তাই বলছি, স্বামীকে, হাজবেন্ডকে, নিজের হাজবেন্ডকে কখনো টাকা উপার্জন করার মেশিন একদমই ভাববেন না। বরং আপনারা নিজেরাই নিজেদের কিছু কার্য সম্পন্ন করে নিজেরাই নিজের পায়ে স্বাবলম্বী হয়ে স্বামীর পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তারা সারা জীবন খাটে, তার একটা স্ত্রীর জন্য তারা সারা জীবন খাটতে থাকে, তো তাদের পাশে দাঁড়ানো একটা স্ত্রীর আমার কর্তব্য বলে মানে আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তাদের পাশে একটু হলেও দাঁড়ানোটা একটা স্ত্রীরই কর্তব্য। হয়তো আমাদের কোনো কিছুরই অভাব নেই, তাও একটা কিছু প্রয়োজনও সব কিছু একটা স্বামীর কাছ থেকে সব সময় কেন চাইতে হবে? নিজেকে স্বাবলম্বী করতে শিখুন আর নিজে স্বাবলম্বীটা করেই স্বামীর পাশে দাঁড়াতে শিখুন।
দেখো তোমাদের সাথে
কথা বলতে বলতে আমি কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি। আর এখন দেখো, আমি না অনলাইন থেকে আগের ভিডিওতে অবশ্যই দেখেছো যেগুলো ছোট্ট ছোট্ট ফুলদানি অর্ডার করেছিলাম, সেগুলোই একটু মুছে নিচ্ছিলাম। যেহেতু দুটোই ফুলদানি আমার, উপরের দুটো ফুলদানি একদম সাদা, ওই জন্য ওর উপরে তো বেশি ধুলো পড়বে, ওই জন্য ওগুলো একটু মুছে নিলাম। তারপর এখানে দেখো আমি আমার বাবুর জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। ওখানে ওই বক্সটার মধ্যে না, রোজকার ঝুড়িটার মধ্যে আমার বাবু রোজকার যেগুলো ব্যবহার করে সেইগুলোই আমি রেখে দিই, কারণ হাতের কাছে দেখতে পাওয়া যায়। আলাদা আলাদা করে স্যান্ডো গেঞ্জি, আলাদা আলাদা করে প্যান্ট, সব কিছু এটার মধ্যে রেখে দিই, কারণ সব সময় লাগে, তাই এটা হাতের কাছে রেখে দিই আমি। ওই জন্য এটাকে ভাবলাম যে যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে দিই, আর যেগুলো আমার কাজে লাগবে সেগুলো রেখে দিই। ওই জন্য এটাকে নিয়ে আমি এখন বসে পড়লাম গোছাতে। অনেক কিছুই ছিল বাদ দেবার মতো, সেগুলো না একটা বাদ দিয়ে প্লাস্টিকে রেখে দিয়েছি, অন্য কাউকে দিয়ে দেবো বলে ওগুলো রেখে দিয়েছি। একদম নতুন, ওকে পরানো হয়নি, কিন্তু অনেক ছোট হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে থাক, ফেলে দিয়ে তো কোনো লাভ নেই, কিন্তু কাউকে দিয়ে দিলে সে কিন্তু পরতে পারবে। ওই জন্য কতই তো কত মানুষ আছে যাদের যাদের বাচ্চাকে মানে জামা কাপড় দেবার মতো সেই ক্ষমতা নেই, তো তাদেরকে আমি ভাবি যে আমার বাবু যদি সেটা না পরে যদি অন্য কেউ পরতে পারে, আমারই ভা মানে আমার ভালো লাগে আর কি, ওই জন্য ওদের জন্য রেখে দিলাম। আর এদিকে দেখো আমি কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি তোমাদের সাথে দেখাতে। আর এই টেবিলের জন্য কিছু ফুলদানি অর্ডার করেছিলাম, সেইগুলো না আমি আর টেবিলে গোছা মানে গোছাইনি আর কি, সেই আমি আমার ঘরেই রেখে দিয়েছি। তাই ভাবলাম আজকে যদি গোছানো যায়, কিন্তু তারপর ভাবলাম যে না থাক, আজকে একটু তাড়াহুড়ো আছে, আর যেমন হোক করে আমি আমার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম আর কি তাড়াহুড়ো করে। যেহেতু বললাম যে জুম্মাবারে একটু বেশি চাপ থাকে, যেহেতু ওর পাপা আসে না, তো আমাকেই সবটা করাতে হয়, ওই জন্য আজকে আর তোমাদের সাথে না বেশি রান্নাবান্না এগুলো আর শেয়ার করিনি।
দেখাবো না, আমি ওইদিকে দেখাইনি।
তো একেবারেই দেখো আমি গ্যাসটা ক্লিন করতে চলে এসেছি, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর সর্বশেষে প্রত্যেক গৃহিণীদের একটাই কাজ, মানে যাদের একটু বেশি খুটখুটানি আছে, রান্নার শেষে যদি এই গ্যাসটা না পরিষ্কার করা হয় একদমই মনটা বহুত খুঁতমুত করতে থাকে। আমার তো ভীষণ লাগে। এক একটা সময় কি বলতো আমার টাইম হয়ে ওঠে না, আর আমার বাবুর খাবারও টাইম হয়ে যায়, রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায়, ওই জন্য না আমার গ্যাসটা মোছা হয় না। কিন্তু আমি সন্ধ্যাবেলা একেবারে রুটি করে গ্যাসটা মোছার চেষ্টা করি, কিন্তু আমার গ্যাসটা না মুছলে সারাদিনটা যেন আমার একটুও ভালো যায় না। দেখো আমি গ্যাসটা কিন্তু মুছে নিয়েছি, আর গ্যাসটা মোছার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের উপরের দেওয়ালটাও মোছার চেষ্টা করবে, কারণ উপরের দেওয়ালে কিন্তু তেল ছিটাতে থাকে, যতবারই যখনই রান্না করি তেল ছিটাতে থাকে, তাই আমি এটাও করে নেবার চেষ্টা করি। দেখো একেবারে খেয়ে দিয়ে ঘুম দিয়ে চলে এলাম, আর আমার হাজব্যান্ড দিয়েছিল মোমো অর্ডার, তো সেটাই খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর এই পর্যায়ে যারা আমার সাথে ছিলে, পাশে ছিলে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটা এন্ড করলাম।
আর আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার দেখা হবে।
যারা আমার এতক্ষণ সাথে ছিলে আর আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে, তোমরা একটা কষ্ট করে তো লাইক দিতেই পারো। আর আমার এরকম নতুন নতুন ভিডিও দেখতে তোমাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এই দেখো ছোট্ট ফ্রিজটাও আমি ওগুলোকে ঝেড়ে পুছে আবার ওদের জায়গায় রেখে দিলাম, কারণ ওখানটাই ওদের জায়গা, আমি প্রতিদিন ওদের দুজনকে ওখানটাতেই রেখে দিই। আর দুটো দুধারে দুটো টব দিয়ে দিই। আর ওদিকে তো দেখতেই পেলে আমার বাবুর ওই রোজকার জামা কাপড় চুপড়িটা আমি ওই ডেস্কের মাথায় রাখার চেষ্টা করি। আর এদিকে এই যে দুটো বিড়া, মানে একটা খরগোশ আর একটা ক্যাঙ্গারুকে দেখছো, এদের দুজনকে আমি এইখানেই রেখে দিই প্রতিদিন। আর ওইদিকে একটা পুতুল রেখে দিই ওর উপরে। তো সেটাই। আর আমার যারা সাথে আছো এতদিন, নতুন বন্ধুরা তো আমার পুরনো বন্ধুরা তো সাথেই আছো, আর যারা আমার নতুন বন্ধুরা আমার ভিজিট করছো তারা আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার রুমটা তোমাদেরকে আজকে একটু দেখাই। দেখো, আমি রুম দেখাতে দেখাতেই কিন্তু আমার ভিডিওটা আমি অলরেডি তোমাদের বলেই দিয়েছি, আমি ভিডিওটা এন্ড করলাম, তাও ভাবলাম আর কিছু তোমাদের সাথে শেয়ার করা যাক। দেখতেই পাচ্ছ একটা ড্রেসিং টেবিল, আমার কিন্তু সাদামাটা রুম, একটা ড্রেসিং টেবিল আছে, একটা টিভি আছে, একটা ছোট্ট টেবিল আছে, একটা ছোট্ট ফ্রিজ আছে, একটা খাট আছে, আর একটা বড় আলমারি আছে, আর একটা ছোট্ট আলমারি আছে। আমার কিন্তু রুমটা এই যে ছোট্ট জিনিসগুলো দিয়েই আমার রুমটাকে আমি সাজিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু অল্প কিছু জিনিস দিয়েও তোমার কাছে যেটা আছে তোমার স্বর্গটা তুমি সেইভাবেই কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করতে পারো। বেকার শুধু শুধু একটা hasband কে মাথায় প্রেশার না দিয়ে ছোট্ট যে যতটুকু জিনিস আছে সেগুলো দিয়েই কিন্তু তোমাদের রুমটা তোমরা সাজানোর চেষ্টা করো। আমি কিন্তু সেইভাবেই আমি আমার রুমটাকে সাজানোর চেষ্টা করেছি। আর যদি আমার রুমটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে আমার নেক্সট দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে।